মানে একটা শহরের মধ্যে বাঁশঝাড় সেটি একমাত্র সিলেট দেখতে পারবেন। এই যে সামনে যে খ্রিস্টান মিশনারি, যেটি খ্রিস্টানের যে ধর্মীয় স্থান রয়েছে, সেখানে কিন্তু যদি দেখেন এখানে একটা বাঁশঝাড় রয়েছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন।
সারা দেশে যখন গরমে মানুষ অতিষ্ঠ, তখন সিলেট শহরে বা সিলেট অঞ্চলে।
অনেকটাই শান্তিতে মানুষ বসবাস করছে। তার মানে এই না যে সিলেট গরম নেই, সিলেটের তুলনায় সিলেটে এখনও অনেক গরম, কিন্তু রাজধানীর তুলনায় বা অন্যান্য জেলার তুলনায় সিলেটে অনেক কম গরম। এর একমাত্র কারণ সিলেটে এখনও গাছ গাছের সংখ্যা বেশি, যার কারণে তাপমাত্রা একটু কম। সিলেটের কিছু কিছু অঞ্চল তো আছে যেখানে খুবই শীতল হাওয়া সবসময় বয়। আপনি যদি এই মুহূর্তে সিলেট এয়ারপোর্ট রোডে যান, যদি সিলেট শহরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস হয় তাহলে সেখানে দুই মাইনাস থাকবে। এর কারণ হলো সেখানে অনেক গাছপালা, গাছপালার জন্য আসলে আবহাওয়া সবসময় তাপমাত্রা মাইনাসে থাকে, যেটি অন্যান্য এলাকার তুলনায় কম তাপমাত্রা। তো সিলেট সবসময় শান্তিপ্রিয় জায়গা, তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি সিলেট। এখনও সিলেট শহরেই দেখুন, শহরের এখনও আশেপাশে গাছ, বাঁশঝাড় সব কিছু দেখতে পারবেন। মানে একটা শহরের মধ্যে বাঁশঝাড় সেটি একমাত্র সিলেট দেখতে পারবেন। এই যে সামনে যে খ্রিস্টান মিশনারি, যেটি খ্রিস্টানের যে ধর্মীয় স্থান রয়েছে, সেখানে কিন্তু যদি দেখেন এখানে একটা বাঁশঝাড় রয়েছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এই দৃশ্যটা শুধুমাত্র এই সিলেট শহরে আপনি দেখতে পারবেন, অন্য কোথাও আপনি এটি খুঁজে পাবেন না। আপনি যদি এখন দেখেন সিলেটের এই যে শহর, একটি প্রাণকেন্দ্রে রয়েছি আমরা সিলেট, এই জায়গায় কম বেশ সবাই চিনে, কেউ আসেনি এমন না, সবাই আসে। সিলেট নয়া সড়ক, এই নয়া সড়কে যদি আপনি দেখেন, দেখবেন বিল্ডিং আছে, কিন্তু বিল্ডিংয়ের আশেপাশেও কিন্তু গাছ দেখতে পাবেন। এর কারণে সিলেট এখনো অনেকটাই শান্তিপ্রিয়, আবহাওয়ার দিক দিয়ে অনেক আরামদায়ক একটি জায়গা এখনো সিলেট। এই দেখুন গাছ, কিন্তু আমরা দেখি রাজধানীতে প্রচুর পরিমাণে গাছ নিধন হচ্ছে। গাছ তো লাগানো হচ্ছে না, পাশাপাশি গাছ নিধন হচ্ছে, যার কারণে আবহাওয়া মানে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে এবং এই গরমে মানুষজন হাহাকার করছে। যারা টাকা পয়সা আছে কিছু সময় এসির মধ্যে তারা থাকতে পারছেন, কিন্তু যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত খেটে খাওয়া মানুষ তারা তো আর এসিতে এসির নিচে ঘুমাতে পারছেন না, তাদের বেশি কষ্ট। আর সেই বড় লোকরা তথা তথাকথিত বড় লোকরাও কিন্তু যে খুব আরামে আছে তা না, তারাও কষ্টে আছে, কারণ বাইরে যেতে হয় সবসময়, তার এসি মাথায় করে নিয়ে যাওয়া সম্ভব না। সব কিছুর পর হলো গাছ লাগানো আমাদের সবার জন্য প্রয়োজন। গাছের মর্ম যদি না বুঝি এখন, তাহলে পরবর্তী সময়ে আমাদের পস্তাতে হবে এবং সেই পস্তানো কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আমরা যারা সিলেটের গ্রামের মানুষজন, যারা গ্রামে থাকেন, তারা কিন্তু সিলেট শহরে আসলে অনেক বেশি গরম অনুভব করেন। মানে গ্রাম থেকে তুলনামূলক সিলেটে তাপমাত্রা বেশি, কিন্তু অন্যান্য জেলা থেকে আবার তাপমাত্রা কম হয়।